হরে krishna, radheradhe বন্ধুরা, আমাদের vrindavanpreminitaisukla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আমরা আজকে দেখাবো বন্ধুরা আপনাদেরকে চুরাশি খাম্বা। এটা আমরা কয়েকদিন আগে গিয়েছিলাম, যেদিন গোকুল দর্শনে গিয়েছিলাম, তো কতগুলো স্থান একসাথে দর্শন করেছিলাম। তো সেগুলো ধীরে ধীরে আপনাদেরকে বলেছিলাম যে ভিডিওগুলো দেখাবো আপনাদেরকে। তো এটা চুরাশি খাম্বা। তো এখানে কী হয়েছিল বন্ধুরা দেখুন, সেই হিস্ট্রি আপনাদেরকে জানাবো আজকে, এখানে কি ইতিহাস রয়েছে। হুম তো তার আগে যারা বন্ধুরা আমাদের চ্যানেল নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। যারা বন্ধুরা বৃন্দাবনে আসতে চান, হ্যাঁ বৃন্দাবন দর্শন, চুরাশি কোষ পরিক্রমা করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। এখানে থাকা, তিন টাইম বাঙালি প্রসাদ এবং বৃন্দাবনের সমস্ত মন্দির এবং বাইরের যে বৃন্দাবনের আউটসিনগুলো রয়েছে সেগুলো সব দর্শনের সুব্যবস্থাও রয়েছে। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো দেখুন এখানে রয়েছে চুরাশি খাম্বা। তো চুরাশি খাম্বাতে কী হয়েছিল অনেকেই হ্যাঁ জানে এই ব্যাপারটা এবং অনেকে জানে না। তো দেখুন এখানে ভগবান শ্রীকৃষ্ণের বাড়ি, কেননা দেখুন যখন হ্যাঁ মথুরাতে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয় কংসের কারাগারে, হ্যাঁ তারপরে তো হ্যাঁ কংসরাজা যখন জানতে পেরেছিলেন যে হ্যাঁ তার মৃত্যু রয়েছে, ভগবান তার মৃত্যু রয়েছে দেবকীর যে অষ্টম গর্ভের সন্তানের হাতেই তার মৃত্যু, তখন তিনি তো প্রথমে ভেবেছিলেন দেবকীকেই হত্যা করে ফেলবেন। কিন্তু বসুদেব বলেছিলেন, কথা দিয়েছিলেন যে আমাদের যখন সন্তান হবে একে একে তোমার হাতেই তুলে দেওয়া হবে। হ্যাঁ তো এইভাবে কংস কী করেছিল, দেবকী এবং বসুদেবকে কারাগারে রুদ্ধ করে রাখেন। তারপর একে একে যখন দেবকীর সন্তান হয় সবাইকে হত্যা করে কংস। যখন অষ্টম গর্ভের সন্তান অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের যখন জন্ম হয়, তখন ভগবানের লীলা, তাই না? ভগবান তো এখানে লীলা করার জন্যই পৃথিবীতে এসেছেন, এই ধরাধামে অবতীর্ণ হয়েছেন পাপীদের হ্যাঁ বিনাশ করার জন্য এবং ধর্মের সংস্থাপন করার জন্য। তো সেই জন্য কি হয়, সেই সময় হ্যাঁ নন্দরাজার বাড়িতে অর্থাৎ গোকুলে হ্যাঁ নন্দরাজার সেই সময় আসেন যোগমায়া, যোগমায়া সেখানে আসেন হুম মা যশোদার গর্ভে। তো কী হয়, ভগবান শ্রীকৃষ্ণের দিকে যেহেতু হ্যাঁ কংসের এই কারাগারে অর্থাৎ জন্মগ্রহণ করেছেন, তো সেই সময় রাত্রেবেলা হ্যাঁ মধ্যরাত্রে বসুদেব কী করেন, একটা মাথায় একটা আপনারা অনেকে দেখেছেন এটা, হ্যাঁ একটা ডালার মতো রয়েছে যেটা বলা হয় এরকম। তো সেটার মধ্যে ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে তিনি যমুনা নদীতে, যমুনা নদী পার হতে হবে। তো সেই সময় দেখুন বন্ধুরা, তখন তো এত রাস্তা যমুনা নদীর ওপর দিয়ে যেতে হতো, নদী পার হতে হতো, নৌকা এসব তো এত ছিল না। তো কী করবেন, তখন দেখছেন বসুদেব যে অনেক জল নদীতে, তখন হ্যাঁ একটা প্রাণী এবং সেই জলের মধ্যে দিয়ে পেরিয়ে যায় এবং দেখে যে অনেক কম জল। কিন্তু যখন আবার তিনি নামেন, জল আস্তে আস্তে বাড়তে শুরু করে এবং বৃষ্টিও পড়ছিল সেই সময় রাত্রেবেলা। হুম আর এদিকে যখন প্রহরীরা এত পাহারাদার যা ছিল এবং সবাই কিন্তু ঘুমিয়ে পড়ে এবং তালাগুলো এত যে তালা, সে তালাগুলো কিন্তু সব খুলে যায় এবং বসুদেব সেই রাস্তা দিয়ে বেরিয়ে যখন যমুনা নদী পার হচ্ছিলেন তখন জলস্তর আস্তে আস্তে বাড়তে থাকে এবং যমুনা মহারানী কী হয়, যমুনা মহারানী চেয়েছিলেন তিনি শ্রীকৃষ্ণের চরণ যেন লাভ করতে পারেন, চরণ যেন স্পর্শ করতে পারেন, তার জন্য সে জল বেড়ে ভগবান শ্রীকৃষ্ণের চরণ সে যমুনার জলে স্পর্শ করে। তখন যমুনা মহারানী ভাবেন, তিনি যেন চেয়েছিলেন যে ভগবান শ্রীকৃষ্ণের যেন চরণ স্পর্শ করতে পারেন।
হ্যাঁ, তো তিনি যমুনা মহারানীরও যে ইচ্ছা পূরণ হয়েছিল এবং হ্যাঁ যিনি রয়েছেন শ্রীকৃষ্ণের দাদা বলদেব, হ্যাঁ তিনি হলেন অনন্ত নাগ, যে শেষ নাগ, সেই মাথার উপর দিয়ে হ্যাঁ যখন নিয়ে যাচ্ছিলেন বসুদেব, তখন মাথার উপরে ছাওয়া করেছিলেন, সে জল যাতে না পড়ে তার জন্য চেয়েছিলেন বলদেব, অর্থাৎ বলদেব হলেন কে? অনন্ত নাগ, তাই না? তো সে অনন্ত নাগ মাথার উপরে ছাওয়া করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণের যেন গায়ে কোনো জল না পড়ে। তো এইভাবে নিয়ে যান হ্যাঁ বসুদেব সে নন্দরাজার বাড়িতে দিয়ে আসেন গোকুলে, এবং সেখান থেকে নিয়ে আসেন সেই যোগমায়াকে। হুম, তো যোগমায়া যখন নিয়ে আসেন, তারপর পরের দিন সকালে যখন সবাই জানতে পারে হ্যাঁ যে আবার অষ্টম গর্ভের সন্তান হয়েছে, যখন কংস সেখানে যায় তখন কিন্তু যোগমায়াকে যখন হ্যাঁ এরকম আবার হত্যা করার জন্য রেডি হয়, তখন কিন্তু যোগমায়া মানে আকাশে উপর দিকে চলে যায়, যেমন এমনিতে উড়ে যায় যেমন উপর দিকে চলে যায়, এবং সেখান থেকে একটা আকাশবাণী হয় হ্যাঁ যে কংসকে বলে তোমার এই বধিবে যে গোকুলে বাড়ি চেয়েছে। তখন কংস জানতে পারে যে ভগবান শ্রীকৃষ্ণ নিশ্চয়ই গোকুলে চলে গেছেন। আর এই দেখুন আপনারা যে স্থানটা বন্ধুরা এখন দেখছেন, এটা হলো এই ঝুলন দোলা, এখানে ভগবান শ্রীকৃষ্ণকে ঝুলন দোলানো হতো। আর এই যে খাম্বাগুলো দেখছেন, এগুলো বলা হয় চুরাশি খাম্বা, এটা রয়েছে গোকুলে। তো তারপর ভগবান শ্রীকৃষ্ণ গোকুলে ধীরে ধীরে বড় হচ্ছিলেন। তো ছোটোর থেকে ভগবানের যেহেতু লীলা, দেখুন মানুষ কি পারে, মানুষ এসব কিছুই পারে না, কিন্তু ভগবানের লীলা, ভগবান কি করতেন, কংস সে কৃষ্ণকে হত্যা করার জন্য একে একে অনেক অসুর পাঠাতেন। হুম, কত রাক্ষসী, মানে পুতনা রাক্ষসী কত, কিন্তু ভগবান একে একে সবাইকে বধ করেছেন। আর ভগবানের হাতে বধ মানে কিন্তু তাদের কিন্তু মৃত্যু নয়, তারাও কিন্তু কী হয়েছে, তাদেরও কিন্তু মুক্তি হয়ে তারা মোক্ষ লাভ করতে পেরেছে তারাও। আর এই যে স্থানটা বন্ধুরা, এখানে কিন্তু নন্দ উৎসব হতো, অর্থাৎ যে জন্মের পরের দিনে যে নন্দ উৎসব, এখানে অনেক ভক্তবৃন্দরা এখনও পর্যন্ত হয় প্রতি বছরেই। হুম, তো এখানে নন্দ উৎসব হয়। তাহলে আপনারা বলবেন নন্দভবনে কী হয়, নন্দরাজার বাড়ি নন্দগ্রাম। তো সেখানে কখন ভগবান শ্রীকৃষ্ণ গিয়েছিলেন না, যখন এখানে দেখুন হ্যাঁ কংস প্রায় অসুর পাঠাতে নানা রকম অনেক রাক্ষস হ্যাঁ কৃষ্ণকে হত্যা করার জন্য, কিন্তু ভগবানকে কি কখনো হত্যা করা যায়? ভগবানের জন্ম কর্ম এগুলো সব তো দিব্য, তাই না? ভগবান লীলা করার জন্যই হ্যাঁ পাপীদের বিনাশ করার জন্যই তো এই ধরাধামে এসেছেন। তো এরকম অনেক অসুর পাঠাতেন, তো সবাইকে একে একে ভগবান কিন্তু বধ করেছেন, সবাই ভগবানের হাতে বধ হয়েছে অনেক অসুর। তো তারপরে কিন্তু যশোদা মা, যশোদা নন্দরাজা ওনারা তো ভাবেন যে আমাদের সন্তানের উপর এত আক্রমণ হচ্ছে, তাহলে কি করা যায়? তো ওনারা সেই সময় সিদ্ধান্ত নেন হ্যাঁ সেখানে গিয়ে এই গোকুল ত্যাগ করে তারা চলে যান কোথায়, নন্দগ্রাম, যে নন্দরাজার যেখানে বাড়ি বলা হয় নন্দগ্রাম, সেখানে যান। এবং সেখানে অনেক উঁচু একটা পর্বত রয়েছে, নন্দীশ্বর পর্বত, সেই উপরে নন্দরাজার বাড়ি, সেখানে ভগবানকে নিয়ে যান, সেখানে শ্রীকৃষ্ণকে নিয়ে যান। তাহলে ভাবেন যে এখানে এবং একটা মুনি আশীর্বাদ দিয়েছিলেন যে এই পর্বতের উপরে যখন থাকবে সেখানে কিন্তু কোনো অসুর আসতে পারবে না, তারা আসলে কি হবে, সেই যখনই পর্বতের সামনে আসবে তারা কিন্তু পাথর হয়ে যাবে, তাহলে কিন্তু ভগবানের তার কৃষ্ণকে আর আক্রমণ কেউ করতে পারবে না। তো সেই জন্য নন্দরাজা নিয়ে চলে যান হুম গোপালকে কোথায়, নন্দগ্রামে। আর এই যে দেখুন বন্ধুরা যে স্থানটা আপনারা দেখছেন এটা হলো ব্রহ্মাণ্ড ঘাট। তো তারপরে আমরা নন্দরাজার বাড়ি চুরাশি খাম্বা। তারপরে আমরা এসেছিলাম ব্রহ্মাণ্ড ঘাট দর্শনের জন্য। তো আমাদের ফোনে সেদিন বন্ধুরা চার্জ ছিল না, কয়েকদিন আগের ভিডিও এটা আমরা তুলেছিলাম, তো তার জন্য আমরা এই ভেতরেরগুলো দর্শন করাতে পারিনি। হ্যাঁ, এখানেও রয়েছে, এখানে ভগবান মাটি খেয়েছিলেন এবং এখানে কী করেছিলেন, মা যশোদাকে দেখিয়েছিলেন মুখের মধ্যে। মা যশোদা যখন বলেছিলেন মুখটা খোলার জন্য, তখন সে ব্রহ্মাণ্ড দেখতে পেয়েছিলেন মা যশোদা। দেখুন এবং বন্ধুরা গোমাতা রয়েছে, তো আমরা গোমাতাকেও কলা সেবা করিয়েছিলাম। তখন বন্ধুরা এখানে আপনারা যখন vrindavan ধামে আসবেন তখন এই গোমাতা বাঁদর এদেরকে কিন্তু আপনারা কোনো ফল এসব সেবা করাতে পারেন, কারণ দেখুন গোমাতার মধ্যে রয়েছে তেত্রিশ কোটি দেবদেবী। তো আমরা যখন গোমাতার সেবা করি তখন কিন্তু ওনারা কিন্তু আমাদেরকে খুব কৃপা আশীর্বাদ দান করেন। আর এই ব্রহ্মাণ্ড ঘাটে বন্ধুরা এই যে আপনারা দেখতে পাচ্ছেন ঘাটটা যমুনা মহারানী, এখান থেকেও কিন্তু যমুনা মহারানী প্রবাহিত হয়েছেন, তাই না? আর এখানে রয়েছে অনেক বাঁদর, বাঁদরের থেকে আপনারা কিন্তু সাবধানে থাকবেন, কারণ বৃন্দাবনে বাঁদরের অনেক উৎপাত, অনেকে চশমা, হ্যাঁ মোবাইল এসব নিয়ে চলে যায়। তো এই জন্য আমরা সবসময় বলে থাকি ভক্তদিকে যে বাঁদর থেকে সাবধানে থাকার জন্য। তো আমরা চিন্তাহরণ মহাদেবের দর্শনে গিয়েছিলাম, কিন্তু সেগুলো তুলতে পারিনি, হ্যাঁ একটু অসুবিধা ছিল। আর এইখানে গিয়েছিলাম রাবেলে গিয়েছিলাম, যেখানে রাধারানীর জন্মস্থান। তো এখানে একটা বৃক্ষ রয়েছে বন্ধুরা, দেখুন একটা সাইডে কিন্তু বলা হয় এই বৃক্ষ একসাথে রাধা এবং krishna. একটা সাইড দেখুন বৃক্ষের একটা সাইড দেখুন কালো এবং একটা সাইড সাদা। তো বলা হয় যে একটা বৃক্ষের মধ্যে রয়েছে রাধা krishna একসাথে রয়েছে, তাই না? মানে বলা হয় যে রাধা krishna এক আত্মা, দুই দেহ ধরে অন্যান্য বিলাসের আস্বাদন করি। তো দেখুন এই বৃক্ষের মধ্যে রয়েছে রাধা krishna একসাথে, আপনারা দর্শন করুন যুগলে, হরি বল। তো বন্ধুরা চুরাশি খাম্বা দর্শন করলেন, যেখানে ভগবান শ্রীকৃষ্ণের বাড়ি অর্থাৎ প্রথমে ছিল, তারপরে ভগবানকে নিয়ে যাওয়া হয়েছিল কোথায়, নন্দগ্রামে। তো আপনাদের নন্দগ্রামের ভিডিও আমরা আগে দিয়েছিলাম, আবার পরে কখনো দেবো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে প্রেম বলুন রাধে রাধে, হরি বল।